রাতের বেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ক্ষমার হাতটা বের করে দেন, এইভাবে ক্ষমার হাতটা জমিনের দিকে বের করে দেন এবং রব বলতে থাকেন, ও দিলের পাপী, তোমরা আমার নিকটে ফিরে এসো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমার কাছে তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, মাফ করে দেব, তোমার কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ বলেন, বান্দা শোনো, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তুমি গুনাহ করেছো বান্দা, তুমি কোনো চিন্তা করবে না, তুমি কোনো হতাশ হবে না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না, যাবে না, যাবে না। আল্লাহর নিকট থেকে, আল্লাহর দয়া থেকে তোমরা কেউ নিরাশ হয়ে যাবে না, ভয় পাবে না, চিন্তা করবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা কোরআনকে মানবে, কোরআন আইনকে মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম, তার কোনো চিন্তার কারণ নাই, তার কোনো ভয়ের কোনো প্রয়োজন নাই, তার কোনো হতাশার কোনো কারণ নাই। আল্লাহ রাসূল বলছেন, শোনো ও পৃথিবীর মানুষ, আমি দিনে একশত বারো বেশি আমি আল্লাহর নিকটে ক্ষমা চাই, আল্লাহর নিকটে মাপ চাই, তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও, মাপ চাও। আল্লাহ রাসূল বলছেন, যতগুলো পৃথিবীর জমির ইবাদত রয়েছে, সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে এইটা, যে ব্যক্তি গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে তাবা তাবাল্লাহু আল্লাহর নিকটে ফিরে যায়, এটা হচ্ছে ইবাদতের জগতে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই জন্য বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বিশ্বনবী বলেছেন, যখন কোন বান্দা অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে ফিরে যায়, আল্লাহকে বলেন, ওগো আমার পরওয়ারদিগার, ওগো আমার স্রষ্টা, ওগো আমার রব, আমি গুনাহ করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছে, আমার মতন গুনাহগার কেউ নাই, আমার মতন পাপী আর কেউ নাই, আমার মতন গুনাহগার আর কেউ নাই। বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা যদি চোখের পানি দুই ফোঁটা চোখের পানি বের করে আল্লাহর দরবারে দুই কান হাত তুলে যদি কান্না করতে পারে, আল্লাহ রাসূল বলছেন, তার চোখের পানি পড়তে দেরি হবে রে, তার দোয়া মনসুর করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সেকেন্ড দেরি করবেন না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর আমাদের কপাল দিয়েছেন। এর সত্ত্বেও আমরা মুসলমান সমাজ আমরা দুনিয়ার মহব্বতে পড়ে আছি, দুনিয়ার প্রেম মহব্বত নিয়ে পড়ে আছি। আমরা পরজগৎকে বলে ভুলে গেছি, আখেরাতকে বলে ভুলে গেছি, সেই আখেরাত সে কবরকে বলে ভুলে গেছি। দুনিয়া না ব্যস্ত, বাড়ি গাড়ি ধন সম্পদ সন্তান সন্তানই আজকে আমরা দুনিয়াতে আমরা মেতে আছি। এই জন্য বিশ্বনবী বলছেন, যখন কোনো বান্দা কোনো তপ্ত হয়ে আল্লাহর নিকটে ফিরে যায়, তখন আল্লাহ ফেরেশতা মণ্ডলীকে বলতে থাকে, ওরে আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তুমি কে তোমরা কে জানো? আমার বান্দাকে জানে তার একজন স্রষ্টা আছে, তার একজন পালন কর্তা আছে, তার একজন আল্লাহ আছে। তার পাপের কারণে আমি রব তাকে শাস্তি দিব, তার গুনার কারণে আমি তাকে আযাব দিব, তার গুনার কারণে আমি রব তাকে আমি আল্লাহ জাহান্নামে আল্লাহ আমি পোড়াবো। আমার বান্দাকে জানে, ও ফেরেশতা মণ্ডলী, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, তার কোনো চিন্তা রবে না, রবে না। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আমি গুনাহগার প্রভু, তুমি অসীম পার, দুটি হাত তুলে আছি জেগে সারা রাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। এই জন্য আল্লাহ বলেন, যে কোনো বালা মুসিবতে পড়েছো বান্দারে, তুমি যে কোনো দুর্ঘটনায় পড়েছো বান্দা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, আমি রব সবর করনেওয়ালার সঙ্গে আছি বান্দা। ওরে বান্দা, তোমরা আমার নিকটে ফিরে এসো, আমার কাছে ক্ষমা চাও, আমি রব তোমাদেরকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। আল্লাহ রাসূল বলছেন, কুল্লু বানি আদামা খাতাউন, পৃথিবীর মধ্যে যতগুলো মানব সম্প্রদায় আছে, যতগুলো ইনসান আছে, যতগুলো আদমের সন্তান সন্তানই আছে, প্রত্যেকটা আদম সন্তান হচ্ছে অপরাধী, প্রত্যেকটা আদম সন্তান হচ্ছে গুনাহগার। মানুষের দ্বারাতে ভুল হবে, এটা স্বাভাবিক। তো আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহর কাছে ফিরে যাবে, খৈর, সে ব্যক্তি হচ্ছে বেহতার, সে ব্যক্তি হচ্ছে উত্তম, সে ব্যক্তি হচ্ছে সবচাইতে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, সবচাইতে ভালো মানুষ। আল্লাহ রসুলকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করেছেন, সুইলা আন আকসারি, ওগো আল্লাহ রসুল বিশ্বনবী আপনি বলুন, দয়ার নবী গো আপনি বলুন, মানুষের মধ্যে কোন ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি, মানুষের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি কে, মানুষের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি কে? আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি হায়াত থাকাকালীন, যে ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে আখেরাতের পুঁজি করে নিল, কবরের পুঁজি করে নিল, পরজগতের পুঁজি করে নিল, সে ব্যক্তি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সে ব্যক্তি ভালো। আল্লাহ রসুল বলেন, শোনো, পৃথিবীর মানুষ যদি গুনাহ না করত, পৃথিবীর মানুষ যদি গুনাহ না করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষকে হালাক করে দিতেন, ধ্বংস করে দিতেন, বরবাদ করে দিতেন। এর মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতেন বান্দা গুনাহ করুক? জি না, না, না। এর মানে আল্লাহ চাইছেন না যে বান্দা গুনাহ। এই হাদিসের সর্ব মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি গুনাহ, মানুষ গুনাহ করবে, গুনাহ করার পরে আবার আল্লাহর নিকটে ফিরে যাবে, আবার ভুল করলো, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আবার আল্লাহর নিকটে মাফ চাইলো। আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষের ব্যক্তি। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ যদি গুনাহ না করতো তাহলে এই পৃথিবীর মানুষকে হালাক করে দিতেন, ধ্বংস করে দিতেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জাতিকে সৃষ্টি করেছেন যে সেই জাতি যারা গুনাহ করবে আবার আল্লাহর নিকটে ফিরে যাবে।